আসসালামু আলাইকুম। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে চলে এসেছি আপনাদের নওগাঁ জেলায় আত্রাই উপজেলায় অবস্থিত একটি সুন্দর মনোরম রাস্তাতে। এই রাস্তাটি হচ্ছে আপনার আত্রাই টু বগুড়া হাইওয়ে। আত্রাই থেকে সোজা 5 থেকে 6 কিলোমিটার আসার পরে আপনারা নদলি বাজারের পর থেকে এই সুন্দর মনোরম রাস্তার দৃশ্য দেখতে পারবেন। এই রাস্তাটাতে বেশি কিছু না থাকলেও রাস্তার দুই পাশে যে তাল গাছ রয়েছে, আপনারা যদি আদমদিঘি উপজেলা ঘুঘুডাঙ্গা দেখে থাকেন, সেম ঘুঘুডাঙ্গায় রাস্তার ব্যাক আছে, এই রাস্তার ব্যাক নেই, সোজা রাস্তা চলে গেছে। মনের শান্তিতে গাড়ি ড্রাইভ করতে পারবেন, কোনো প্যারা নেই। নতুন রাস্তা, রাস্তার দুই পাশে রয়েছে অনেক তাল গাছ, আর এই তাল গাছটাই হচ্ছে এই রাস্তার মূল আকর্ষণ। আপনাদের যাদের এই এলাকাতে বাড়ি, মুষ্টিপুর অথবা রবীন্দ্র কুঠিবাড়ি, এই আশেপাশে যাদের বাসা, তারা এই রাস্তা সম্পর্কে, রাস্তার সঙ্গে খুব পরিচিত, তাদের বলার কিছু নেই। আর যারা দূর থেকে দেখতে আসতে চাচ্ছেন, দেখতে আসতে পারেন। আমাদের এই রাস্তাটা আমার কাছে পার্সোনালি অনেক সুন্দর লাগে, অনেক ভালো। দুই পাশে রয়েছে মনোরম গাছ, আর এই রাস্তার গাছের শেষ আপনার মুষ্টিপুর বাজারে এসে, আমি যতদূর জানি মুষ্টিপুর বাজারে এসে শেষ। তো কথা বলতে বলতে আমি চলে এসেছি আমার দ্বার প্রান্তে মুষ্টিপুর বাজারে। এবার বাজারে যাব, বাজারে গিয়ে বাস বাজার থেকে চা খাওয়ার জন্যই আসছি, চা খাওয়ার উদ্দেশ্যে আসছি বাজারে, চা খেয়ে চলে যাব। এই বাজারে আপনারা চাও পাবেন, খুব সুন্দর চা। এখানে একটি ছোট্ট ভাই, এই যে এই দোকানটাতে দেখেন আমি এখন দাঁড়াবো, এই দোকানে চা বানাই। ওর হাতের চা আসলেই অর্গানিক, অনেক সুন্দর। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।